Hello guys, welcome back to my new blog video. আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকে আমাদের পাশে বৌদিদের বাড়ি ছোট্ট মানে ফুলের বাগান টাইপেরই তোমাদের দেখাতে নিয়ে যাব। তোমরা দেখো কেমন লাগে। তোমাদের নিত্য নতুন অনেক কিছু ফুল আছে, গাছপালা আছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো, মজা আসবে। আর আমার সাথে থাকো।
বিস্কুটটা খাচ্ছে রে, আমরা বিস্কুট খাচ্ছি রে, বিস্কুট বিকালে চা বিস্কুট।
কচু বিস্কুট সব খায় বৌদি।
হুম, শালাকে বাইরে সব খায়, মুড়ি ফুড়ি বিস্কুট তরকারি মুড়ি যা দিই।
আর কি খায়? আর কি খায়? ফোনটা বেশ স্টেবল করছে। কি রে কি রে কি রে ওকে কি রে,
ভাবছে আবার বের করবে, লাফাচ্ছে দেখ না, আমাকে খাঁচায় ঢুকিয়ে দিল, মারাত্মক শেষ করলো। আমার ভাই রে, বেশ বাইরে ঘুরু ঘুরু করছিল।
কি বড় হয়ে গেছে, অনেক বড় সাইজটা।
আর এবার দেখ না লাফাবে, দেখ না, এদের বাইরে বের করতে হবে তো।
কি রে বিস্কুটটা খেয়ে নে।
তখন আর কিছু
না ভাই, হাত দেবো না, খেয়ে নেবে আঙুলটা।
না, কামড়াইনি। আমি গালের ভিতরে হাত ঢুকিয়ে দিই, দাঁতের ভিতরে, তার কিছু পারবে ধুক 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 করছে।
আমার জানতে ইচ্ছে করে।
অনেক ছুটেছে, আর যাচ্ছে, অনেকক্ষণ ছুটেছে তো, হাঁপিয়ে গেছে, হাঁপিয়ে গেছে বলে এরকম।
থরথর করছে কেন এরকম করে?
মাথায় টাকে চুল গজিয়ে গেছে, তাও টুপি পরে দিচ্ছে।
হ্যাঁ। ও মামা,
পিছনে বাঁদর।
ও মামা, মাংস আনতে কখন যাবো?
কি হয়েছে বল? হাই না না, ওকে বলেছিলাম, মানে কালকে তো রবিবার ছিল তো ডিউটি গেছিলাম, মাংস হয়নি।
এখানে মাংসটা দুপুরে হয়নি।
আজকে ওকে বলেছিলাম সকালে বিরিয়ানি করব, বিরিয়ানি তো আর করা হয়নি।
হ্যাঁ, সকালেই তো ভালো,
মাংস নেই, তাই আমি মামা অনেক দিন ঘুরছিল।
ভালো
আমার সকালে হয় না তো বিরিয়ানি।
রাত্রিবেলা হবে।
সকালে হলে জোরদার খাওয়া দাওয়াটা হতো,
সকালে উঠলাম কটার সময়, 11টা 11:30টার সময় ঘুম থেকে
হ্যাঁ,
আর জোরদার রাত্রিবেলাও রয়ে থাকলে একটু হতো।
উঠেছি। হ্যাঁ,
এবার সে বাসি পোড়া খেতে হবে।
ও তো বাসি খেতে ভালো লাগে, বাসি আঙুল দিয়ে চাটে খেতে খায় না, আঙুল দিয়ে চাটে। লাগছে লাগছে বলেছি তো আমার লাগছে হাত।
গলা ধরে মারবো।
বাঁদরের পাগুলো কেমন হয়ে গেছে দেখ, লম্বা লম্বা হয়ে গেছে বাঁদরের পা।
হুম
এর কিছু হয়নি এখন,
হুম
এটা কিছু হেভি লাগবে। ওই রাজু, এটা দিয়ে ঘুরে ফটোটা তুল, ওদিকে ঘুরে যা। হ্যাঁ, ফটোটা সুন্দর আসবে, ফুলটা এই দিকেই বেশি আসবে।
কিন্তু ওর পোয়া দেখা যাচ্ছে যে, ওর পোয়া দেখা,
তুই পাতা নিয়ে চাকাচাকি করছিস কেন?
না, জল তুলছি।
না, ছিঁড়ে যাবে পাতাটা।
খুব সুন্দর লাগছে কিন্তু,
না, এরকম পাতা একটা দেবে তো আমি জল তুলবো। ওখানে তো পাতা দেবে তো একটা।
পাতা দেবো না,
হ্যাঁ,
খুব সুন্দর লাগছে ফুলগুলো।
রোজ পাতা কাটবো, গাধা পদ্ম পাতা কাটবো।
এই একটা, এইটা বলছি কি ফুল কি জানি না, সব নাম তো জানি না ঢপের চপ।
ওটা পয়সা ফুল, পয়সা।
আমার কাছে আছে।
ওটার গাছ নাড়া দিলেই পয়সা পড়ে যায়।
ও বাবা গো, হ্যাঁ নাচছি। হ্যাঁ,
আমার হলুদ ফুলটা চুপসে গেছে তো, তখন বলছিলাম কত সুন্দর হয়েছিল।
এই তো এই ফুলটা তো,
হ্যাঁ, নষ্ট হয়ে গেল। আর ওকে তুলে লাভ নেই, ওর বৈশাখ হয়ে গেছে,
আমার হচ্ছে।
ও ঘুমিয়ে পড়েছে।
তাও হেভি সুন্দর লাগছে কিন্তু।
তখন হেভি লাগছে, তখন তো হেভি ছিল।
এটা শুকিয়ে আছে বলো বৌদি,
ওটা বেলাতে সুন্দর থাকে, সকালে হয়ে যায়।
কত রকম ফুল হয়েছে তোমাদের। হ্যাঁ, এইগুলো কি মরে যাচ্ছে নাকি ফুলগুলো?
হ্যাঁ, ওদের বইছে,
মানে ওরা আর হবে না?
ওগুলো সকালের দিকে হয়।
ও, আর এইগুলো কি গো গাছ
ওইগুলো না ফুল হয় সকালে, তুই তো কিছু দেখতে আসিস নি। ওই ফুলগুলো দেখতিস কত সুন্দর হয়েছিল বেলায় উঠেছে।
এইগুলো?
হ্যাঁ শোনো, ফুল হয়, পুরো ফুল পাতা একটা হয়নি, শুধু ফুল দেখতে পাবি সুন্দর, এইরকম বড় বড় ফুল।
ও,
এখন শুকিয়ে দড়ি পাখি, আবার এগুলো সকালে ফুটবে। এটা রোজ মরে যায়।
এইগুলো মোরগ ঝুঁটি তো এইগুলো তাহলে
মোরগ ঝুটি নয়, ওটা আলাদা ফুল। মোরগ ঝুটি ঠিক ওইটা ওই টাইপের নয়, সে বড় বড় হয়।
এটা ঠিক এর মতো ফুলটা হয়েছে, সেই পেন্সিল,
এটা কি পেন্সিল ছোলা ফুল এগুলোকে বলে।
কি সুন্দর হয়েছে পেন্সিল ছড়া দেখিল,
তুই তো সকালে ফটোটা তুলে নিস, তখন রোদের সময় তুললে হেভি লাগবে। বল শোনো, রোদের সময় ফটোটা কত সুন্দর হতো।
খুব সুন্দর লাগছে,
তোমার ওরকম কথা
ব্যাপক লাগছে,
ও এসেছে তো বেলায়, যখন সকালে যত রকম ফুল ফুটে, বেলার দিকে চুপসে যায়।
সুন্দর লাগছে। তাও
হয়েছে, ওটা হয়নি গাছটা হয়নি কেন? একটু
এই ফুলটা তো আরো সুন্দর লাগছে একবারও।
গোলাপ ফুলটা দেখনি, আমাদেরও তো হয়েছে নাকি অত গোলাপ ফুল? ওই তো আমাদেরগুলো ছোট ছোট তো,
এইটা বলতে কি সুন্দর লাগছে,
আমার তো একটুকু হয়নি, আমার একটা দুটো অন্যরকম একটুখানি হয়।
এইগুলো তো ওটা ফুল কেটে ফেটে ফেল দিয়েছি বলে আমার এত ডাল হয়ে গেছে।
এই একটা ব্যাপক লাগছে কিন্তু বৌদি।
আমারটা করতে
যখন পদ্ম ফুল ফুটবে তখন আসবি রাজু ফটো তুলতে। হ্যাঁ,
হ্যাঁ,
পদ্ম পাতাগুলো তুললে বলে আমাদের পদ্ম পাতাগুলো দেখো দেখো, ভিডিও করবি তবে। গাছ হয়েছে, ফুল হয়নি এখন।
কি সুন্দর পদ্ম পাতা এগুলো হলো,
হ্যাঁ, হেভি হয়েছে দেখ, এগুলো কি দারুণ লাগছে।
বড় বড় ভালো পাতা হয়েছে, বড় বড় পাতা হয়েছে একবারে। এমনি এমনি হয়ে গেছে নাকি এটা?
না
না না এমনি
কোত্থেকে নিয়ে এসছো?
এমনি হয়, লাগাতে হবে।
লাগিয়েছো।
কোত্থেকে নিয়ে এসছো?
আর কি কি দিয়েছো?
পাঁক আর গোবরকে চটকাতে হবে, চটকে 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 তার উপরেতে হালকা করে সেটা বসিয়ে দিয়ে জল দিতে হবে।
তারপর মামাকে খাইয়ে দিতে হবে,
গাধা।
তারপরে মামাকে খাইয়ে দিতে হবে।
এই ফুলটাও হেভি লাগছে, এটা দেখো হেভি লাগছে বৌদি।
সেই পুচকে ফুলটা তুল, পুচকে ফুলটা ওই টবের পিছন দিকে।
কোনটা?
তবে
ওইটা, এটাও হেভি লাগছে।
পুচকে কালারটা দারুণ, পুচকের কালারটা দারুণ।
ওই হ্যাঁ,
ওটা এখন এ হলে বলে তো ছোট হয়ে গেল ফুলটা, বড় ছিল।
এইগুলো আছে, মারাত্মক লাগছে,
ওইটা এরকম কেন কেন?
গোলাপটা তুল,
খুব সুন্দর লাগছে।
সব গাছগুলো হেভি লাগছে না?
এবার বিগ গোলাপ নিয়ে আসবো, বড় গোলাপ।
বেল ফুল ফুটে আছে না?
তো বড় গোলাপ কত টাকা দাম?
এই গোলাপটা হেভি লাগছে। এদিক থেকে গোলাপটা তুল, আর ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ
ব্যাপক লাগছে। এটা কি ওই ফুলটাই নাকি গো?
না, সেটা গোলাপ না, এটা ওই তো ওই টাইপের ফুলগুলো একটা থালে রয়ে গেছে মাল।
হুম,
এই ফুলের এই ফুলটা না, এই ফুলটা একটু আলাদা।
হ্যাঁ।
এইরকম ফুল ওখানটাতে ফুটে, ওইখানটায় ফুটে, অত তো হাজার হাজার।
ও ও,
সকালে সকালে দারুণ লাগে দেখতে ওগুলো যখন ফুটে।
আমাদের এখানে পুরো হেভি সুন্দর, পুরো বাগানের মতো।
এখন তো অফ টাইম হয়ে গেছে।
হ্যাঁ বৌদি, দু সাইড থেকে একবারে ফুলের বাগান চলে যাবে মিডিলটায়।
হ্যাঁ, গার্ডেন পরে আরও সুন্দর করবো, আর আরও পরে পরে আবার ভালো ভালো করতে। এবার দেখ না জুঁই ফুল ফুটে, এগুলো বেল ফুটবে, সব কুড়ি এসে গেছে। এগুলো জুঁই ফুল, ওটা বেল ফুল, এগুলো ফুটবে এবার।
এই তো
দাঁড়া, কুড়ি আসছে ছোটো ছোটো। এই যে একটা ফুটেছে দেখ, বুচকে মতন।
ব্যাপক লাগছে।
একটা ফুটেছে, যখন হবে দেখবি দেখ পুরো গাছ সাদা হয়ে যাবে। এই বেল জুঁইগুলো, ওইগুলো বেল জুঁই।
হ্যাঁ, তোমাদের এমনি এই পয়সা ফুলগুলোই মানে এই কাগজ ফুলগুলোই হেভি লাগছে একবারে।
হ্যাঁ, আর দাও দাও করছে। একটাও ছিল নি, ন্যাড়া হয়ে গেছিলো, সব টাক করে দিয়েছিল।
ও,
আবার ডালপালা কেটে কুটে আবার খাবার টাবার দিতে আবার ঠিক হয়ে গেছে।
ব্যাপক লাগছে। এই গাছটা তো পুরো সেই লেভেলের লাগছে এটা।
হেভি হেভি লাগছে, ফুটেছে দারুণ।
হ্যাঁ,
কালার তোর ফোনেতে কালার এসেছে,
কালার টোনটা ভালো এসছে।
হেভি এসেছে। হ্যাঁ, গোলাপি তো গোলাপি, টক টক করছে কালারটা।
হ্যাঁ, এই ছবিটাও ভালো লাগছে, প্লাস এই ফুলটাও দেখো হেভি লাগবে, দেখবে দেখো এটাও ভালো লাগছে, এটাও হেভি লাগছে।
কালারটা খারাপ না। সেই লালটাও ভালো লাগছে,
কোনটা? হ্যাঁ, এইটাও ভালো লাগছে, ব্যাপক লাগছে সব ফুলগুলো। সত্যি বলতে
লালটাও হেভি একটু।
তুমি চারদিকে ফুল গাছ এ করে সাপ্লাই মারো, বুঝলে বৌদি?
তুই খালি ভিডিও করবি জানিস তো।
হ্যাঁ,
কেমন কেমন কোথাতে
ব্যাপক লাগছে একবারে।
আর সূর্যতে
আরে বার্লিদের কোথা কি জানি দিয়ে দে আমাকে।
অন্ন কোথায় গেল?
হাতে
অন্য শুয়ে আছে।
অন্ন,
তুই আজকে খাবি একটু? প্রসাদ খা, প্রসাদ খা।
ওই অন্ন,
খাই দাও,
ও ঘুমাচ্ছে নাকি?
না না না, প্রসাদ প্রসাদ খাই কে?
কোথায় কাকিমা? ওই অন্ন, খুব তো কালকে আমাকে বলে এলি চেন্নাই হারবে,
ব্যাপক লাগছে,
ওই অন্নবি, তুই ঘর থেকে বের হ, বের হ।
খুব তো বললি। হ্যাঁ
আর এইটা কখন এখানে
ব্যাপক লাগে সত্যি বলতে।
খুব তো বলে এলে চেন্নাই
ঢুকে পড়েছে রে?
ফুলের বাগানটা
আর
হারবে।
সত্যি বলতে হেবি।
টাকুটা সেখানে ঢুকে পড়েছে।
সূর্যকুমার ধোনি সূর্যকুমারের আউটটা কেমন করে রেখেছিস তো? কেউ বিরাট কোহলি জন্ম করতে পারবে না রে, জন্ম করতে পারবে না, অফিসে খেলেও করতে পারবে না, ও তো কতদিন তো খেলে নে।
হ্যাঁ কর। ওই কি ঝগড়া বলে, খেলা নিয়ে কি ঝগড়া,
হ্যাঁ নাকি হারবে, আরসিবিকেও হারাবে দেখবি।
ঝামেলা ভালো। ও বাবা,
ভিডিও করে ছেড়ে দিচ্ছে।
চেন্নাই শুধু জিতবে তাই তো ছোটু? ওই ছোটু, চেন্নাই জিতবে তো?
কি ভিডিওটা করলে দেখো সব ছাড়বে না, ভিডিওটা করুন।
হ্যাঁ সর্বনাশ। ছোটু ভেবেছে আমারটাই ছেড়ে দেবে। ভিডিও ভিডিও করলে এই রাজু ভিডিওটা হেভি হচ্ছে ছোটু, ঝগড়া করাটা। রাজু ছাড়বি, রাজু ওই ছোটুর ভিডিওটা ছাড়বি, ওই ঝগড়া করছে এরকম।
সব ভিডিও ছেড়ে দেবো।
হ্যাঁ এই থালা নিয়ে আসা সব সব ধরে নিচ্ছে। হ্যাঁ সব করছে, তোমার বারোটা বাজাবে।
ছোটু আবার আমাকে লালবাজার থানায় এক্ষুনি ফোন করবে, দেখো কি করছে।
ছোটু হরিনাম দেখতে গেছে, সেখানে একটা বইয়ের মা বলছে মেয়ের বিয়ে দিবে, ছোটু এখানেই তোকে ছক্কা করে নিচ্ছে।
হ্যাঁ কি জানো?
কম্পিউটার কিনবি?
হুম,
কম্পিউটার
এটা অন্য দুটো নিয়ে যেত ঘরে
কম্পিউটার কিনবো কদিন, এখন না পরে,
কিনবি?
খা,
আরে ওয়াইফাইটার জন্য কি হবে কে জানে।
এখন আপাতত শিখছি একটু।
তোদের কিনলে একসঙ্গে কিনে নেবো একটাই।
কিনলে পারা ওই দুজনে মিলে লাগাবে, ওই জন্যই বলতেছি।
আমি আপাতত এখন মানে যেখানে কাজ করি ওখানে ল্যাপটপ দিয়ে এ করছি তো, পুরো মোটামুটি ল্যাপটপ চালানো শিখছি, অন্য সাইটগুলো এ করছি, এবার আস্তে আস্তে কিনবো, দেখা যাক।
হুম, অর্ণব কিনবে,
ফোনে তো সব এডিটিং এ করা হয় না,
অর্ণব কিনবে।
ভালো তো।
একটা টেবিল ফেবিল আগে করা হোক।
আমি পিসি সেট আপ করবো।
কিসের?
পিসি পিসি
ও ভালো তো।
মাও কিনবে।
ও মা, মামা একটাই, আবার 10টা নাকি?
তোদেরটা আলাদা।
ও ঠিক আছে,
আবার তোমাদের ঘরে 10টা কিনবে নাকি?
হুম, ও ও
আমি তো এটাই নেবো, আমি খেলবো এটা।
তোমাকে দেওয়ার জন্য তো করছে,
ও ওকে আমি রোজ বলছি জানো তো, মানে পড়া,
তোর 12টা বাজিয়ে দেবে কম্পিউটারে,
সে তো জানি তো, গাধা তো।
তোমরা নিয়ে দেখতে
ওকে ওকে 5-6 দিন থেকে আমি দেখছি ওকে বলছি, একদিন ভাই তোকে পড়তে আমি দেখতে পাইনি কোনোদিনও,
সারাদিন গেম খেলতে থাকবে।
ভালো।
মানে যতদিনই দেখেছি বই নিয়ে বসেনি, শুধু উলু উলু এ করে যাচ্ছে।
ও এই ফুলটার মধ্যে আবার একটা জিনিস দেখ, আবার মাঝখানটা কেমন একটা সাদা হয়েছে দেখ, কি সুন্দর লাগছে, বুঝতে পেরেছিস?
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
সাদা কেন হয়েছে?
ফুলটা ফুটে যাওয়ার পরে তারপরে সাদাটা হচ্ছে।
হুম,
দেখ প্রত্যেকটা ডালে নেই, দেখ এই দেখ এই ডালটাই নেই।
কেন এইগুলো থেকে হচ্ছে? এইগুলো
এইগুলো এই কুঁড়িগুলো যখন আবার একটু বয়স হবে তখন ফুটে উঠবে।
হুম, মানে আবার এরকম হবে তাই তো? ওই জন্য ঝাঁকড় মাকড়টা বেশি হয়।
হুম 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 ফুলটা ছিদ্রে যাবে আর কি।
ভালো তো।
এই যে ছিদ্রের কাছে কেমন পাতাগুলো।
হ্যাঁ
ও মামা, চলো না 700 মাংস।
ভালো তো। ও
মাকে বলছি, মা
মাংস খাবে বলে করছে,
100 টাকা, মা 500।
100 টাকায় 500 মাংস, 500 মাংস তো একাই শেষ।
হ্যাঁ,
তাহলে আমরা খাবো কি ঝোলালু
সেখানে আঙ্গুল চালিস।
আর 60 টাকা দিলে কি হবে?
500 মাংস দেখতে এত এইটুখানি হয়ে যায়।
কি?
500 মাংস
হ্যাঁ, ও পাঁচশো মাংস নিয়ে হয় না, ম্যাক্সিমাম নিতে গেলে মানে মানে ওই 700-র মতো এরকম নিলে তাও হবে, তাও কম পড়বে।
না আরো অনেক তাও হবে। আমাদেরই আমার অন্নবের একাই 700।
কালকে কালকে গিয়েছি দেখছি যে স্টেজের ওপর উঠে কি ব্যায়াম করছে স্যার।
তাও আমি সেখানে এসে মাংস মাংস বাইরে ছিলাম তো, সেখানে মাংস মাংস
আমার অর্ণব একাই 700 মাংস খেয়ে নেয়।
আমরা তো ছিলাম,
এমনি ভালো লাগতো নি, তাও ওদের সাথে থেকে থেকে কেমন
হুম, আমিও ছিলাম।
আমাদের হয়ে গেল।
ওদের ওই ওখানে ওখানে যত ভালোই
এ করতাম তো, ওরে বাবা। এখানে
ওইখানে সাইকেল
মাংস,
এসে আর মাংস অতটা খেতে পারিনি।
স্ট্যান্ড,
কি সাইকেল?
মানে সেই না, এটা একটা এসে গেছে কেনাকাটা, মনের মধ্যে একটা এসে গেছে।
সামনের চাকা তুলছি, পিছনের চাকা তুলছি, দুবার ছিল সাইকেল তুলছি।
ওরে বাবা দরকার নেই, ওরে বাবা।
জয় জগন্নাথ, কি জায়গা পার করলুম রাজু। কোথাও বনে নিয়ে গিয়ে ঢুকে দিত।
আবার আবার সবাই অন্য রাষ্ট্রের।
হ্যাঁ না, বাঙালি যদি এক আধজন হতো, বাকিটা বাঙালি থাকতো, অসুবিধা হতো না, সেখানে খাবার সবাই বানিয়ে খানো।
ও মামা গো, চলো না গো, না
হবে নি আর
না না,
চলো না, চলো না, চলো না, চলো না, চলো না।
কোথা?
ওরে বাবা। আমি যাব কলকাতায় যাবো ভাবছি, মানে রিং লাইট কিনতে যাবো, রিং লাইট কিনতে যাবো।
ঢুকিয়ে দিয়ে দিয়েছে একটা রিং লাইট। হ্যাঁ, আমি জিজ্ঞাসা করেছি এটা। আমি তিনটে বন্ধু গেছি।
1500 টাকার মতো দাম হবে তো। হ্যাঁ
আমি ভাবি আর কি করে জিজ্ঞাসা করেছি কত দাম, সে হিন্দিতে কথা বলছে, আমি হিন্দিতে বলছি।
হ্যাঁ হ্যাঁ
সে ধরেছে, এবার বলছে যে সে দেখালো লাইট ছিল।
দেখো এগুলো তো সব লাগিয়ে দিচ্ছি।
আমি এমনি ইয়ার্কি মেরে জিজ্ঞাসা করিনি,
এবার দেখ এইগুলো
হ্যাঁ
সে আমাকে টেনে টেনে নিয়ে গেছে এতে, দেখাচ্ছে লাইট ফাইট জ্বালিয়ে।
টাইম ফুলগুলো দামি, আমি লাইন দিয়ে লাগিয়েছি।
হ্যাঁ।
শেষে বলছি যে আমি নেবো না, আমার বন্ধু নেবে।
টাইম ফুলগুলো অনেক রকম কালার হবে, হলুদ, লাল, একটা এ কালার, গোলাপি কালার,
বলতেই রেগে গেছে। আমি বলছি বন্ধুটা কোথায়? আমি অন্যজনকে একটা ডেকে এনেছি, এনে তাকে দাঁড় করিয়ে দিয়ে আমি চুপচাপ বেরিয়ে আচ্ছা সত্যিকারের ভেবেছে নেবো। আর আমি যেমন এমনি এইসব জায়গায় দাম জিজ্ঞেস করি সেইরকমই জিজ্ঞেস করে ফেলেছি।
বেঁকে যাবে তো ওইগুলো।
ক্যাজুয়ালি দাম জিজ্ঞাসা করেছি।
সে বলছে কেন নেবে না, তাহলে জিজ্ঞেস করলে কেন?
আর ওদেরও অভ্যেস আছে, টেনে টেনে নিয়ে
না না, এইসব ফুল না নেওয়াই
হ্যাঁ,
যাবে একবারে।
ভালো।
তখনই ঝাড়খণ্ড
এই ডালিয়াগুলোই বেটার, ওগুলো নিয়ে এসে বেকার।
ও মামা,
গোলাপ গাছগুলো হচ্ছে
আমরা যেন আমরা গিয়ে জানিস বলি দেখি না কেমন, তারপরে নেবো, আগে দেখাও না কেমন।
সেটা সাদা, এইটা গোলাপি।
আমার বুটটা এরকম নিয়ে ফেসেছিল,
মামা,
এই তো দুটো
আমাকে এক জায়গায় নিয়ে গিয়ে ঢুকিয়ে দিয়ে পুরো সব বুট ফুট পরিয়ে দিয়েছে। সে যেই বলে যে নেবো নি, সে একটা বুট দেখ 1500 টাকা দাম,
ওটা বেল জুই এগুলো হয়
ওরে বাবা দরকার নেই।
দাম করেছে সেইটাকে 700 টাকা দাম করে দিয়েছিল।
হ্যাঁ
সেই জর্ডানের ফার্স্ট কপিটা।
ওরে বাবা,
হ্যাঁ হ্যাঁ, আমি যাও
ও কি হয়েছে বল না।
বর্ষাকালে শুধু লাগাও, ডাল কেটে লাগাও।
খেতে,
আমি এখন যাবো না, কদিন এক মাস পর বা পরে যাবো। ওই সাদা রিং লাইটটা নেবো একবারে,
যখন যাবে আমার কাছে নিয়ে যাবে, আর কিছু না।
ডাল কেটে লাগালে
হলুদ দিয়ে, হলুদ
এই হ্যাঁ, রিং লাইটের দাম কত বললে জানিস?
সেইটা হচ্ছে জুঁই ফুল হবে।
400-500 টাকা।
আর সেই লম্বা
বড় বড়গুলো, ওইগুলো
ওই এতটা করে।
ও
400। আমি এমনি অনলাইনে দেখলাম 1500 টাকার মতো
বেশি দাম নয়, খুব বেশি দাম নয়। ওদের ভালো, এরকম বড় আছে, মাঝারি আছে, অনেক 3-4 রকমের কালার হবে।
মিডিল। হ্যাঁ হয়তো না,
তারপর লম্বা করা যাবে, ছোট করা যাবে, খোলা যাবে গোটা।
জানি এরটা করা যায়, দিদি ভাইয়েরটা করা যায়।
তুমি সবই জানো।
আমি যখন এটা কিনলাম আমার পরে আবার একটা ভালো গিম্বাল এই হলো, মানে
হুম,
ওই তো ওখানটাই লাগাবো,
এরকমই আমার যে স্টিকটা দেখেছিস, হ্যাঁ ওইটা যেমন
হ্যাঁ
ইট দিয়ে তুলবো, তুলে প্লাস্টিক দেবো, প্লাস্টিকের ওপরে উঁচু করবো, করে কাদা ফাদা দিয়ে ভরে এ করে জল ঢালবো আর ঢেলে টাইট করে
সেই এ গিম্বালগুলো দেখেছিস যেগুলো সেই কত 9000 টাকা যেগুলো গিম্বালগুলো, ওরকমই ফ্যাসিলিটি আছে, মানে ক্যামেরা ঘুরবে, তারপর অটোমেটিক মানে এরম যাবে বুঝলি
হ্যাঁ,
প্লাস্টিকে প্লাস্টিকে
তো। ওটা 1500 টাকা রে, বেকার হয়ে গেল একবারে।
জলটা বেরোবে না, মানে সেই যেমন গার্ডেনের মতন করা হয়। হ্যাঁ বড় প্লাস্টিকই তো, ভালো প্লাস্টিক, নতুন একদম মোটা।
চল না,
মাংস খাবে বলে চলো না,
আগে পুরাতনগুলো উড়বো, তার উপরেতে নতুন দেবো, দিয়ে এ দিয়ে প্যাক করে দেবো।
চল বাজারে গিয়ে মাংস নিয়ে যাবো।
ওই ইটটা অনেকটা উঁচু করবো,
তোকে বিক্রি করে দেবো চোর বাজারে আমি।
চোর বাজারে ধরে ঢুকিয়ে দেবে।
এতটা উঁচু করতে হবে না,
লাগছে লাগছে স্যার।
সে আমরা যাচ্ছি, একটা লোক পুরো বললো, বলছে পাশাপাশি চোর আছে, চুপচাপ এইগুলোকে সব ঢুকিয়ে রাখ।
ইট দিয়ে তারপর চাপিয়ে দিতে হবে একটা করে ইট, দিলে পড়বে না। সে ডালিয়া তো
হ্যাঁ
একটা চোরকে তাড়াও করছিল ঢুকে দাঁড়িয়ে
ও
আমাদেরগুলো উপর দিকেই বেশি হয়, আমাদেরগুলো সব উপরে হয়েছিল, তোমাদেরগুলো সব সাইড দিয়ে হয়েছে, আমাদেরগুলো সব ওপরে হয়েছে।
গেছিল। এখানে যেগুলো 200 টাকা, সেখানে 70, 60 টাকা, 70 টাকা করে বিক্রি করছে।
দেখেছি ওখানে চশমা আমি কিনতে গেছিলাম, 110 টাকা একটা চশমা কিনে এনেছি, দাম
দেখো কুঁড়ি দেখো কত, হ্যাঁ সব
হেভি
কম ওখানে,
উড়ে ফেল দিচ্ছি কত,
আবার যাবো আমি।
কিন্তু লোক আছে সব দোকানে দেখে কিনতে হবে।
এখনো কুঁড়ি আসছে। এ বয়স হয়ে গেছে এদের আর সিজন নয়, তবু যে হচ্ছে যে সময়
এইসব ল্যাপটপ ফ্যাপটপ কিনতে গেলে দেখবি কি তোকে গুঁজে দেবে, কিছু বুঝতে পারবি না। ঘরে এসে দেখবি চলে না,
দেখতে দেখতে পুরো একবারে, পুরো একবারে ওকে একবারে
ঘরে এসে হয়ে যাবে।
খবর।
না। ফোন থেকে নিসনি,
তারা তারা চালিয়ে দিলে দেখো সুন্দর, ঘরে এসে হয়ে গেল শেষ।
এসবগুলো এমনি কেনাই ভালো।
হ্যাঁ
গামলা জমাটাও খুব ভালো হয়েছে দেখো,
আমারটা এইরকম
হেভি হয়েছে দেখো কালো জমাটা। আবার দেখি কত হবে না
এরকম কিনবে
এইরকমই হবে।
গিয়ে।
ফোন আর সব সবজি ফলাতে জল
ভালো তো, সেট আপ কম্পিউটার
এই সিপিইউটাই হেভি,
এত ভালো।
সেলস।
সেটা ওদেরই থাকবে, শুধু একটুখানি লাইট। এই সিপিইউটাতে চারটে পাখা থাকবে, হ্যাঁ চারটে পাখা থাকবে, দেখবি।
ও বা ভালো তো।